এখন বিক্রি করে বাড়ি চলে যাবো, আর কটা আছে বাড়ির থেকে নিয়ে আসি।
হাট তো মাত্র শুরু, হাট মাত্র শুরু, আপনার মাল
হ্যাঁ হ্যাঁ, শুরু, মাল শেষ, পাইকারি দিলাম।
দর্শক, অনেক হাটে আমরা গিয়েছি, বাংলাদেশের বিভিন্ন হাট আমরা দেখেছি, কিন্তু এত সুন্দর হাট এটাই প্রথম আমাদের দেখা। মানিকগঞ্জের হরিরামপুরের ঝিটকা হাট এটি। এই হাটে যেমন মাছ বিক্রি, দেশীয় জিনিস বিক্রি, তেমনি এখানে আপনারা বাঁশের তৈরি বিভিন্ন গৃহস্থলীর কাজে ব্যবহৃত সরঞ্জামাদি দেখতে পাচ্ছেন।
পড়তে পারে না। একটা পলো বানাইতে মনে করেন এর এই এক দেড়শো টাকা যায় মনে করেন জিনিস সাজবাজ কিনা, বেচা লাগে মনে করেন চারশো টাকা একটা রোজ লাগে। ওই হিসাবে একটা রোজের দাম মনে করেন আপনার বাড়িতে কাজ করলে আপনি পাঁচশো থেকে ছয়শো টাকা দিবেন, কিন্তু পড়তে পারে না তাতে।
তাহলে এই পেশায় থাকলে তো লস।
তবে হ্যাঁ, ওখানে হাটে আসা লাগে। এখন মনে করেন যে আর তো বেচা কিনি না, বেচা কিনে একবারেই বন্ধ। আগে মনে করেন মাছ আসলো প্রত্যেকটা জায়গায় পলন নিছে, মনে করেন অফুরন্ত ফলন, তখন পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত বেচা কিনে হয়েছে। এখন তো মাছ নাই, আর বেচা কিনে হবো কোত্থেকে? আর পলো এখন মনে করেন যে একমাত্র হাঁস মুরগি ছাপানোর জন্য, এটাই হলো উপলক্ষ। মাছ মারা এখন কোনো উপলক্ষ না। একটা রোজ লাগে, হ্যাঁ, একের ফুল একটা রোজ লাগবো, তার আগে পলোটা বানানো যাবে না। ওই যে সেজন্য তো বললাম যে একটা রোজে আপনার বাড়িতে খাইলেও আপনি নিচে ছয়শো টাকা দিবেন, কিন্তু বেশি চারশো টাকা, এর মধ্যে থেকে মনে করেন এক দেড়শো টাকা যায় আমার জিনিস কিনতে। এখন তো ভাই না হাটে আনি, তাই তো চলে না। আইসে দাম করে মনে করেন দুইশো টাকা, আড়াইশো টাকা, একশো টাকা, দেড়শো টাকা এরকম দাম করে। একটা বাসের দাম আসলে পঞ্চাশ টাকা, এখন ওই বাসটা কিনা লাগে আপনার দেড়শো টাকা দিয়ে। এদিকেও মানে বেচা কিনা হয় না, কিন্তু জিনিসপত্রের দাম বেশি, যার কারণে আমরা আরো লস খেয়ে গেছি।
একশো টাকা বেচা যায় খুব টাইমে ভাই,
তাহলে আপনাদের কেমন কি থাকে সারাদিন কষ্ট করে?
ভাই কিছুই থাকে না। এই পেশা আমরা আগে থেকেই, কিন্তু আর আগে দাম ছিল, বর্তমানে আপনি এই যে প্লাস্টিকের মাল বাড়িয়ে না, এর দাম কমে গেছে।
চল্লিশ পঞ্চাশ বছর ধরে এই পেশায়।
এই একশো টাকা পাই।
ও, তাহলে প্লাস্টিক আসার কারণে এই মালের চাহিদা কমে।
এটা মানছেন জাকা, এই জাকা, এই জাকা, এই টাপা, এই টাপা ওই আনছে, ওই আর ওই আর আনছে।
ওই যে ওই যে খারাডি, এই যে চিতনা দুই কারি, চিতনা দুই কারি। কষ্ট না গেলে মিষ্টি পাবো না।
আজকে কিভাবে কি সব বিক্রি মাল কই
আমার মালও ব্যাপারী নিছে, এই যে আছে বিশটা, ওই যে ছোট আছে বিশটা, আর ওইটা আছে চৌত্রিশটা, সব পাইকারি দিছি।
একবারে পাইকারি
হ্যাঁ, পাইকারি দিছি পঁচাত্তর টাকা আর পাঁচচল্লিশ টাকা। আজকে আবার ওই যে বাইরে থেকে মাল আসে নাই, এই জন্য আমার মাল টান নিয়ে গেছে।
আর আবার যে আর তিরিশ বত্রিশটার মধ্যে আছে, ওইটা নিয়ে আসি আর নিজেই।
এক সপ্তাহ ধরে তৈরি করে হাটের দিন হাটে আনেন
হ্যাঁ, হাটের মাল হাটে এখন চলে না তো, মোটামুটি ধরেন দিন পনেরো পর পরই গুপাই। মোটামুটি এখানে হাজার তিন কইব। এটা গুপাইছি আজকে পনেরো দিন হয়ে যায়।
পনেরো দিন। কয় হাজার টাকা বেচছেন?
হম, মোটামুটি তিন হাজার বত্রিশশো টাইব, বত্রিশশো টাকার মতো হইব। ওটার ধরেন ইনকাম সপ্তাহে যদি আমি ঠিক মতো বানাই পাঁচ হাজার ছয় হাজার টাকার মতো কামাই করে পারি। এখন তো বেচা কিন নাই, এই জন্য মাল গুপাই না। মাল মনে করেন ওই পঞ্চাশটা গুপাই আর পঞ্চাশটা স্টক রাখতেছি আমি। আমি এই চালুন ধরেন তিন পথ, ধান চালা, শস্য চালা, খই চালা, মুড়ি চালা। আবার ওই যে ওই ছোটটা, ছোট গুলটা, ওটা হলো ডেপসা কয়। এই গেল চার পাঁচ পথ। আর এই যে মাতালটা পারি বানিবার, হ্যাঁ এই যে মাতালও পারি বানিবার। আবার মনে করে বাঁশের কাম তো সকলটাই পারি কম বেশি, ও টুপরি বানি পারি আমি, আবার আল খামারও পারি, কোনোটা আমার মিস নাই।